আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এইটা আমার একটা মানে মরিচ গাছের এরিয়া। এখানে মরিচ গাছ, মরিচের চারা যেগুলি, এগুলি এতদিন আমি একটু মানে ছায়াযুক্ত জায়গায় রাখছিলাম, তো ওইখান থেকে সরাই এখানে মাঝখানে নিয়ে আসছি। তো এই এই মরিচ গাছটা চারাটা অনেক বড় হয়ে গেছে। এটা একটা বালতিতে এই যে মরিচ ধর ধরতেছে, নিতেছি। তো মাশাআল্লাহ আবার নতুন করে এগুলি তো, এগুলি যেহেতু নতুন চারা, এগুলি তো মরিচ ধরতেছে, মরিচ আছে এখানে, তো এগুলি উঠাই নিতে হবে। বড় বড় মরিচ হয়েছে, এর মধ্যে পাতা কোকায় গেছিল, কারণ আমি স্প্রে করতে দেরি করে ফেলছিলাম। তো তারপরে মাশাআল্লাহ এখন আবার ঠিক হয়ে যাচ্ছে। এই যে মরিচগুলি কত সুন্দর হয়েছে। এইখানে আমার এই যে কলমি শাক, কলমি শাক উঠাই নিতেছি, হইতেছে। তো এখানে এই যে ডাটাগুলি কতটুক বড়, কতটুক লম্বা হয়েছে, এই ডাটাগুলি আজকে উঠাই নিতে হবে, কারণ মাশাআল্লাহ অনেকগুলি ডাটা এখানে। তো একদিনে উঠাই নিলে আমার জন্য অনেকগুলি হয়ে যাবে, কিন্তু পর্যায়ক্রমে নিতে গেলে আবার দেরি হয়ে যাবে। আবার এখানে আমি ডাটা ফেলে দিব। তো আজকে এই ডাটাগুলি না নিলে যে একটু একটু ফুল চলে আসতেছে। ছাদে ডাটা বসানো খুবই সহজ, বেশি কিছুর প্রয়োজন পড়ে না, গোবর মাটিতে বসাই দিলেই হয়ে যায়। আমি এটা জিও ব্যাগে দিছি। তো বিসমিল্লাহ, এই যে উঠাইতেছি। আসলে এখানে অনেকগুলি ডাটা উঠাইলে বোঝা যাবে যে এখানে কতগুলি ডাটা। এটা লাল তীরের সাদা ডাটার বীজ, আমি গত বছর বীজ নিয়ে আসছিলাম, ওই ওইটা থেকেই এখনো পর্যন্ত চারা উঠতেছে। আবার বীজ পরে পরে কোনো জায়গায় এমনিতেই হইতেছে। তো এখানে মাঝখানে একটু কম ছিল, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। আসলে বৃষ্টিতে ডাটার চারা যদি ছোট অবস্থায় বৃষ্টি পায় তখন আর ডাটাগুলি সুন্দর রাখা যায় না। বৃষ্টিতে একটু সুন্দর করে যত্ন করে রাখতে হয় ঢেকে ঢুকে, তাহলে চারাটা সুন্দর হয়। ডাটা উঠাই ফেলছি, একদম খালি খালি হয়ে গেছে। খালি হয়ে গেলে খুবই মন খারাপ লাগে। তো এখানে আবার ডাটা ফেলে দিতে হবে। তো এই মাটিটা উপর থেকে সরাইয়া আবার নতুন করে মাটি বসাইয়া এটাতে আমি এটাতে আমি আবার নতুন করে ডাটা ফেলবো। এখানে তো আবার হইতেছে মাশাআল্লাহ। তো এইরকমই আমি পর্যায়ক্রমে রেখে দিই। এখানে কলমি শাক আছে, আমার কলমি শাক কতগুলি উঠাই নিতে হবে। ছাদ বাগানে কয়েকটা কলমি শাক যদি আপনি লাগাই দেন বারান্দা বাগানে, তাহলেও মানে হয়ে যাবে। বাইরেরটার সন্দেহ থাকে খেতে, তো এইটা তো আর কোনো রকম সন্দেহ থাকবে না। এটা যেহেতু নিজের হাতে করা, খেতেও একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ। এই তো নোংরা পানির না এখানেও রয়ে গেছে। এখানে কয়দিন আগে উঠাইছি, উঠানোর পর পর আবার উঠাইতেই থাকি উঠাইতেই থাকি। তো এইরকম পর্যায়ক্রমে মানে শাকের যে আইটেমগুলি আমি পর্যায়ক্রমে করতেই থাকি। এগুলিও কেটে নিব মাশাআল্লাহ, অনেকগুলি হয়ে যাবে।
এইবার মাশাআল্লাহ এই বরবটি গাছ থেকে অনেক বরবটি পাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরেও এখন গাছটা পুরানো হয়ে গেছে, তারপরেও ফুল করতেছে। আর মাশাআল্লাহ এক একটা বরবটি কতটুক লম্বা, এই যে এইখানে। তো এখন এইটা নিব, এটা সাথে একটা ফুল করতেছে। বিসমিল্লাহ। শেষের দিকে হইলো মানে ফুল করতেছে সমানে, প্রতিদিনই মানে নিতে পারতেছি। এই যে এখানেও ফুল। তো আমার পাখি আছে, বাজরিগার পাখি, এইগুলিরে খাওয়াই, মানে কম থাকলে, আর বেশি থাকলে নিজে খাই। উস্তা গাছটা যদিও একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ প্রচুর উস্তা খাইছি এখান থেকে। এটা অনেক আগের লাগানো গাছ। তো উস্তা গাছ অনেক দিন পর্যন্তই থাকে, সহজে নষ্ট হয় না, হইতেই থাকে হইতেই থাকে একটা পর একটা। আর এই উস্তা তো খেতে অনেক মজা, ছোট হইলেও মানে অন্য বাজারের উস্তা মনে হয় যেন মানে নরম হইতে একটু সময় লাগে, এগুলি খুব দ্রুত রান্না করতে হইলে দ্রুত। এই যে এটা মনে হয় নষ্ট হয়ে গেছে। উস্তা উঠাইতে আমার এত মানে খুশি লাগে যে খুঁজে খুঁজে উস্তা উঠাইতে হয়, দেখতে খুব ভাল লাগে। এই যে এখানে একটা, এটা নতুন গাছ, নতুন চারা, নতুন চারাতে মাশাআল্লাহ উস্তা ধরছে এরকম। তো একটু বড় বড় লম্বা লম্বা, এগুলি এখনো কচি, আসলে আর একটু বড় হবে মনে হয়, নিতে ইচ্ছা করে না। তো আর কয়েকদিন পরে নিব এগুলি। এগুলি সারা পুরানো গাছে, এই যে মাশাআল্লাহ এগুলি পুরানো গাছে, এই যে এগুলি নতুন গাছে, একটু লম্বা লম্বাটা। পুরানা গাছে যথেষ্ট উস্তে আছে এখনো। এদিক দিয়ে অনেক, এই তো মাশাআল্লাহ। আমি আসলে একটা গাছ নষ্ট হইলে আরেকটা গাছ মানে ওইটা বসাই দিই, কারণ রেডি হইতে থাকে একদিকে, আরেকদিকে চারা বসাই দিতে হয়, না হলে মানে খালি থেকে যায়। তো এই জন্য দেখা যায় যে একটা উস্তে এদিকে আছে, আবার ওই দিক দিয়ে বসাই দিছি, আবার চারা তুলতেছি, এইভাবে যেন পর্যায়ক্রমে থাকে। এই আবার নিজে থেকে উঠে। ওই যে ওইখানে আমার এটা হইছে মালটা গাছ, মালটা গাছের গোড়ায় বালতিতে এখানে উস্তাটা নিজে নিজের থেকে উঠছে উস্তা গাছটা। একদম শেষের দিকে গাছ, মানে হঠাৎ করে এরকম এই যে বৃষ্টি হওয়ার পরে আবার নতুন করে হইতেছে। একটা ডাল এদিক সেদিক গেলেই মাশাআল্লাহ উস্তা ধরে, এই যে এটা নষ্ট হয়ে গেছে। উস্তা গুলি একটু আগে উঠাই নিতে হয়। আমাকে আমার মানে খালা বলতেছিল বাসায় যে কাজ মানে খালা আসছিল ছাদে কাপড় লাড়তে, তখন বলতেছিল যে আন্টি অনেক মানে উস্তা হয়ে রয়েছে, ওগুলি উঠাই নেন, না হলে নষ্ট হয়ে যাবে। আসলে আমি এই সময়ের জন্য উঠাবো উঠাবো করতে করতে দেরি হয়ে গেছে। তো আজকে তো মাশাআল্লাহ অনেকগুলি উস্তেই উঠাইতেছি। এই যে আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এতগুলি সবজি উঠাইলাম। এই তো ডাটা, ডাটা কতগুলি মাশাআল্লাহ। এখানে উস্তাও অনেকগুলি, বরবটি দুইটা। যেহেতু বরবটি আসলে একসাথে অনেকগুলি উঠানো যায় না, দেখা যায় যে নতুন হইতেছে ধরতেছে, তো তারপরেও মাশাআল্লাহ আমার শেষের দিকে। তো এখন এই তো বরবটি দুইটা, আর এইখানে কলমি শাক উঠাইলাম। তো সব সবুজ সবুজে সবুজে একদম পুরা সুন্দর সবুজে সবুজে। এখন এই সবুজের জন্য কোনো কিছুই অত ভালো করে দেখা যাচ্ছে না, সব একই কালার। তো আজকে আমার ছাদ বাগানের কালেকশন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা লাইক ফলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।